হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বিভিন্ন ক্ষেত্রে আমাদের KYC করতে হয়, এটা আপনারা প্রত্যেকেই জানেন। এবং এখন সব ক্ষেত্রেই bank থেকে শুরু করে রেশন, গ্যাস, যা কিছু বলুন, প্রত্যেকটাতেই KYC করতে হয়। এবং বেশ কিছুদিন পার হয়ে গেলে, ধরুন ছ মাস এক বছর পার হয়ে গেলে, তারপরেও যদি আপনি ব্যাংকে যান, নিয়মিত যাওয়া যদি আপনার না থাকে, তাহলে সেক্ষেত্রেও আপনাকে নতুন করে KYC জমা দিতে হতে পারে। তাই এবারে এই KYC নিয়ে এক নতুন নিয়ম চালু করা হলো ব্যাংকে। তো আজকের দিনে প্রত্যেকেরই bank অ্যাকাউন্ট আছে, ছোট থেকে বড় সবাইয়ের। তাই বারবার যাতে ব্যাংকে এই KYC জমা দিতে না হয়, তার জন্যই ব্যাংকের এই নতুন নিয়ম চালু করা হলো। তাই প্রত্যেকের জন্যই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই পদ্ধতিটি জেনে গেলে বা জানার পর আপনাকে আর বারবার কোনো ক্ষেত্রে KYC করতে হবে না, বিশেষত ব্যাংকের। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ব্যাংকের KYC নতুন নিয়ম চালু, বার বার KYC জমা দিতে হবে না। New K Y C rules for banks, বাজেটে নতুন ঘোষণা, KYC ঝামেলা শেষ, এবার তাহলে কি জানুন। বর্তমানে ব্যাংকিং থেকে শুরু করে রেশন কিংবা গ্যাসের সংযোগ সব ক্ষেত্রেই বাধ্যতামূলক করা হয়েছে KYC. নিয়ম মেনে KYC না করলেই bank অ্যাকাউন্ট, গ্যাস সংযোগ বা রেশন কার্ড বন্ধ করে দেওয়া হতে পারে। এর ফলে সাধারণ মানুষের পক্ষে বেশ ঝক্কির বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে এবার এই ঝামেলা দূর করতে বড় পদক্ষেপ নিল কেন্দ্রীয় সরকার। দু হাজার পঁচিশ সালের কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করলেন নতুন central kyc অর্থাৎ CKYC ব্যবস্থা চালুর সিদ্ধান্ত। New K Y C rules for banks. কি এই central kyc? বর্তমান ব্যবস্থায় একাধিক পরিষেবার ক্ষেত্রে আলাদা আলাদাভাবে KYC করতে হয়। যেমন bank অ্যাকাউন্ট খোলার জন্য একবার, গ্যাস সংযোগের জন্য আরেকবার, রেশন কার্ডের জন্য আবার নতুন করে। বারবার এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয় গ্রাহকদের, যা বেশ সময় সাপেক্ষ ও ক্লান্তিকর। তবে নতুন ব্যবস্থায় একবার CKYC করালেই সমস্ত পরিষেবায় সেটি বৈধ বলে গণ্য হবে। অর্থাৎ একবার তথ্য আপলোড করলেই ভবিষ্যতে নতুন পরিষেবা নেওয়ার ক্ষেত্রে বার বার KYC করতে হবে না।
অর্থমন্ত্রীর বক্তব্য অনুযায়ী CKYC ব্যবস্থা চালু হলে bank, বিমা, শেয়ার বাজার, মোবাইল সংযোগ, গ্যাস সংযোগ, রেশন কার্ড সহ সমস্ত পরিষেবায় এটি স্বীকৃত হবে। ফলে সাধারণ মানুষকে বারবার নথিপত্র জমা দিতে হবে না এবং দীর্ঘসূত্রিতার সমস্যাও মিটবে। নতুন আয়কর আইন ও KYC পদ্ধতির সংস্কার। বাজেট বক্তৃতায় নির্মলা সীতারামন আরও ঘোষণা করেছেন যে শীঘ্রই নতুন আয়কর আইন আনার পরিকল্পনা করছে কেন্দ্র। নতুন এই আয়কর আইন আরও সহজ, স্বচ্ছ ও সুবিন্যস্ত হবে। আয়কর কাঠামোকে সরল করতে এবং করদাতা ও কর গ্রহীতাদের সুবিধা দিতে বিশেষ নজর দেওয়া হচ্ছে। সরকার ইতিমধ্যেই CKYC ব্যবস্থার জন্য কেন্দ্রীয় স্তরে একটি পোর্টাল তৈরির কাজ শুরু করেছে। আশা করা হচ্ছে নতুন আয়কর আইন চালুর পরপরই CKYC ব্যবস্থা সম্পূর্ণভাবে কার্যকর হবে। এই পোর্টালের মাধ্যমে অনলাইনে সহজেই নাম নথিভুক্ত করা যাবে এবং গ্রাহকদের আর শারীরিকভাবে গিয়ে নথিপত্র জমা দিতে হবে না। তো বন্ধুরা, জেনে নেব এতে জনগণের কী লাভ হবে। একবার CKYC করলেই সমস্ত পরিষেবায় তা গ্রহণযোগ্য হবে। ব্যাংকিং, বিমা, মোবাইল সংযোগ, গ্যাস সংযোগ, রেশন ইত্যাদির জন্য আলাদা আলাদাভাবে KYC করার প্রয়োজন হবে না। অনলাইনে সহজে CKYC রেজিস্ট্রেশন করা যাবে। নথিপত্রের দীর্ঘসূত্রিতা কমবে, সময় ও শ্রম বাঁচবে, আর্থিক প্রতারণা বা জালিয়াতি রোধ করা সম্ভব হবে। তো বন্ধুরা, এবারে দেখে নেব কবে থেকে কার্যকর হবে CKYC. সরকার এখনই নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি, তবে বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী ইঙ্গিত দিয়েছেন যে নতুন আয়কর আইন আসার পরেই CKYC ব্যবস্থাও চালু হবে। এই পদক্ষেপের ফলে সাধারণ মানুষের ব্যাংকিং ও অন্যান্য পরিষেবাগুলি আরও সহজ এবং ঝামেলাহীন হবে বলে মনে করা হচ্ছে। সরকারের নতুন এই সিদ্ধান্ত আদতে কতটা কার্যকর হয় তা সময়ই বলবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কী বলা হলো। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট বক্তৃতায় তিনি এই ইঙ্গিত দিয়েছেন যে নতুন আয়কর আইন আসার পরেই CKYC ব্যবস্থা চালু হবে, তবে তার জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণ এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি। এবং এই CKYC পদ্ধতি চালু হলে আপনাদেরকে বারবার বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে গিয়ে আর KYC জমা করতে হবে না। এতে সাধারণ মানুষের যেমন সময়ও বাঁচবে, তেমনি পরিশ্রমও বাঁচবে। কাজেই সাধারণ মানুষের জন্য এটা খুবই সাশ্রয়কর একটা বিষয় এবং এর ফলে বিভিন্ন ক্ষেত্রে আপনার আর্থিক প্রতারণা বলুন বা আর্থিক জালিয়াতি বলুন, সেগুলো সহজেই রোধ করা সম্ভব হবে।
পাশাপাশি এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।